আমি আপনাদের দেখাচ্ছি সিলেটের সালুটিকর গোয়াইনঘাটের যে সড়কটি, এই সড়কের এই সড়কের অবস্থা। বিগত কিছুদিন ধরে বন্যার পানিতে এই রাস্তাটা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখন আপনারা দেখছেন যে সিএনজি বা গাড়ি যেগুলো চলে এগুলো কিন্তু স্বাভাবিক স্বাভাবিকভাবে যেতে পারছে না, এরা ঠেলাইয়া ধাক্কাইয়া নিতে হচ্ছে। এখনো কিন্তু কিছু কিছু অল্প অল্প কিন্তু পানি এখনো প্রবাহিত হচ্ছে রাস্তার উপর দিয়ে। আপনারা যদি দেখেন আমার সামনে যে সিএনজি গুলো আছে, এই সিএনজি গুলো কিন্তু আটকে যাচ্ছে। প্যাসেঞ্জার যারা আছে এরা কিন্তু সিএনজি থেকে নেমে ঠেলা দিয়ে ধাক্কা দিয়ে এরপরে এই সিএনজি গুলো পাস করতে হয়েছে। এই অবস্থায় কিন্তু চলছে। আজকের থেকে হয়তো গতকালকের থেকে গাড়ি চলাচল স্বাভাবিকভাবে একটু শুরু হয়েছে, কিন্তু রাস্তার ক্ষতবিক্ষত যে পরিবেশ, এই পরিস্থিতির লেগা কিন্তু গাড়ি চলাচল করতে পারছে না। আপনাদের আমি দেখাচ্ছি, এটি হলো সালুটিকরের পাশেই, কিন্তু শুধু সালুটিকর নাই, এই রাস্তাটার অধিকাংশই এই অবস্থা ক্ষতবিক্ষত হয়েছে। প্রায় এক সপ্তাহের উপরে এই রাস্তা থেকে পানি কিন্তু প্রবাহিত হয়েছিল, যার জন্য এই ক্ষতিটা হয়েছে।